জানিয়েছি আমাদের সঙ্গে রয়েছে আমাদের সমদপ্তরের সচিব এবং জেলা করহদ এবং আমাদের এখানে সমদপ্তরে এবং জেলা যারা আমাদের সামাদিকারে গিয়ে আছেন ওনারাও এখানে উপস্থিত হয়েছে আপনাদের 모두কে খুশি হচ্ছে আপনারা সকলেই জানেন দুর্গপুজো আছে এবং আমরা গত বছরের দুর্গপুজোর সামনে দেখি দুর্গপুজো কালীপুজো এই ফেস্টিভালকে সামনে রেখে আমাদের বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো যারা আছে তারা যে পলার্স দিয়ে থাকেন সেটা নিয়ে একটা মিটিং হয়েছে সেখানে প্রায় চল্লিশটা কোম্পানি পার্টিসিপেট করেছে আমাদের এরাজ্যে অনেকগুলো নতুন নতুন পেশা শুরু হয়েছে যেগুলো আগে হয়তো ছিল না যেমন গিগ ওয়ার্কার যারা ডেলিভারি বয় তারা বাড়ির বাড়ির বিভিন্ন জিনিস পৌঁছে দেয় পুরনো যেগুলো আছে তা আছে এবং নতুন অনেকগুলো সংস্থা এসেছে এবং প্রাইভেট অনেকগুলো কোম্পানি এখন যেমন সিকিউরিটি কোম্পানিগুলো এসছে তো সবাইকে আমরা আমাদের এখান থেকে না বোনাস দিতে হবে তাদেরকে তাদের পুরো বছর কাজ করে এবং তাদেরকে বোনাস সময় দেবে এই বিষয়গুলো নিয়ে আমরা একটা মিটিং করেছি আমরা গত বছর দুর্গাপূজা প্রাকি যে মিটিং হয়েছিল। সেখানে পনেরোটা পেশা এর মধ্যে মেজর যেটা রয়েছে চা বাগান প্রায় পঞ্চাশটা চা বাগান রয়েছে এই চা বাগান শ্রমিক এবং অন্যান্য পেশাদে যারা রয়েছে ই ওয়ার্কার বা যারা জুয়েলারিতে কাজ করেন বা বিভিন্ন শপে যারা কাজ করেন ছোটো ছোটো ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করেন বা আমাদের যারা ইয়েতে কাজ করেন সিকিউরিটিতে কাজ করেন হাউস কিপিংয়ে কাজ করেন এদেরকে সবাই মিলে প্রায় বাইশ বাইশ হাজার ছশো চুয়াত্তর জন টোয়েন্টি টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড সেভেন্টি ফোর শ্রমিক উপকৃত হয়েছিলেন এবং মনার্স করা পেয়েছিলেন আমরা যে মদার্স নির্ধারণ করে গিয়েছিলাম গত বছর ইয়ে এটা ছিল এইট পয়েন্ট থ্রি থ্রি তো অনেক জায়গাতে এইট পয়েন্ট থ্রি দিও দেওয়া হয়েছে সর্বোচ্চ অনেক চা বাগান বা অন্যান্য কোম্পানি অনেকেই তাদের মতো আমরা মিনিমাম বলেছিলাম এইট পয়েন্ট থ্রি দি দিতে হবে এই মিনিমামটা তো দিয়েছেন কিন্তু অনেক জায়গাতে বেশিও দিয়েছে অনেক এইট পয়েন্ট থ্রি পার্সেন্টও বোনাস দিয়েছে এই বোনাস দ্বারা প্রায় বাইশ হাজার ছশো লোক বোনাস পেয়েছে এবারও আমরা এই আউটসোর্সিং কোম্পানিগুলো যারা পরিষেবা দিচ্ছেন আমাদের রাজ্যে তাদেরকে নিয়েই আজকের আমাদের বৈঠক আমরা তাদেরকে আজকে আলোচনাক্রমে আমরা বোনাস ঠিক করে দেব যেন দুর্গা আগে তারা যেন সবাই বোনাস পায় যারা হসপিটালে হাউস কিপিং আছে যারা সিকিউরিটি সার্ভিস দিচ্ছে যারা সিকিউরিটির কাজ করছে যারা গিগ ওয়ার্কাররা রয়েছে যারা জুয়েলারিতে কাজ করছে যারা বিভিন্ন শপে কাজ করছে যারা ওয়েল্ডিংয়ের দোকানে কাজ করছে অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা রয়েছে সকলেই যেন বোনাস পায় এবং সকলকে নিয়ে যেন তারা পুজো উপভোগ করতে পারে এই নিয়েই আজকে সবার এবং এই সভায় সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো যারা পরিষেবা দিচ্ছেন তাদেরকে নিয়েই আজকে আমরা